আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কানেকশন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য বেনভেনুতো আ কাসা মিয়া। বেনভেনুতো আ কাসা মিয়া বাংলা অর্থ আমার বাসায় স্বাগতম। ইংরেজিতে welcome to my home. Italian বাক্য Questa è la mia casa. Questa è la mia casa Bangla অর্থ এটি আমার বাড়ি। ইংরেজিতে this is my house. Italian বাক্য Abito qui. Abito qui Bangla অর্থ আমি এখানে থাকি। ইংরেজিতে I live here. ইতালিয়ান বাক্য Vivo con la mia famiglia. Vivo con la mia famiglia Bangla অর্থ আমি আমার পরিবারের সাথে থাকি। ইংরেজিতে I live with my family. Italian বাক্য Questa è la mia stanza. Questa è la mia stanza Bangla অর্থ এটি আমার কক্ষ। ইংরেজিতে this is my room. Italian বাক্য La porta è aperta. La porta è aperta Bangla অর্থ দরজা খোলা আছে। ইংরেজিতে the door is open. Italian বাক্য Chiudi la finestra. Chiudi la finestra Bangla অর্থ জানালাটা বন্ধ করো। ইংরেজিতে close the window. ইতালিয়ান বাক্য Accendi la luce. Accendi la luce Bangla অর্থ লাইট জ্বালাও। ইংরেজিতে turn on the light. Italian বাক্য Spegni la luce. Spegni la luce Bangla অর্থ লাইট বন্ধ করো। ইংরেজিতে turn off the light. Italian বাক্য Dov'è il telecomando. Dov'è il telecomando Bangla অর্থ রিমোট কোথায়। ইংরেজিতে where is the remote. Italian বাক্য Il letto è comodo. Il letto è comodo Bangla অর্থ বিছানাটা আরামদায়ক। ইংরেজিতে the bed is comfortable. Italian বাক্য Devo pulire la casa. Devo pulire la casa Bangla অর্থ আমাকে ঘর পরিষ্কার করতে হবে। ইংরেজিতে I have to clean the house. Italian বাক্য Passami la scopa. Passami la scopa Bangla অর্থ আমাকে ঝাঁটা দাও। ইংরেজিতে give me the broom.
ইতালিয়ান বাক্য Lava i piatti, lava i piatti, Bangla অর্থ থালা বাসন ধুয়ে ফেলো। ইংরেজিতে ওয়াশ the dishes. ইতালিয়ান বাক্য Faccio il bucato, faccio il bucato, Bangla অর্থ আমি কাপড় ধুচ্ছি। ইংরেজিতে I am doing the laundry. Italian বাক্য Stendi i vestiti, stendi i vestiti, Bangla অর্থ জামা কাপড় শুকাতে দাও। ইংরেজিতে Hang the clothes to dry. Italian বাক্য Hai pulito la cucina, hai pulito la cucina, Bangla অর্থ তুমি কি রান্নাঘর পরিষ্কার করেছ? ইংরেজিতে Did you clean the kitchen? Italian বাক্য Dove sono le chiavi, dove sono le chiavi, Bangla অর্থ চাবিগুলো কোথায়? ইংরেজিতে Where are the keys? Italian বাক্য Chi ha bussato, chi ha bussato, ইংরেজিতে কে দরজায় কড়া নেড়েছে? ইংরেজিতে Who knocked? ইতালিয়ান বাক্য Aspetta alla porta, aspetta alla porta, বাংলায় দরজায় দাঁড়াও। ইংরেজিতে Wait the door. ইতালিয়ান বাক্য Chiudi la porta a chiave, chiudi la porta a chiave, Bangla অর্থ দরজা তালা দাও। ইংরেজিতে Lock the door. ইতালিয়ান বাক্য È tutto in ordine, è tutto in ordine, Bangla অর্থ সবকিছু গুছানো আছে। ইংরেজিতে Everything is in order. ইতালিয়ান বাক্য La casa è un disastro, la casa è un disastro, Bangla অর্থ ঘরটা একেবারে অগোছালো। ইংরেজিতে The house is a mess. ইতালিয়ান বাক্য Metti a posto i vestiti, metti a posto i vestiti, Bangla অর্থ জামা কাপড় গুছিয়ে রাখো। ইংরেজিতে Put away the clothes. ইতালিয়ান বাক্য Siediti qui, siediti qui, Bangla অর্থ এখানে বসো। ইংরেজিতে Sit here. ইতালিয়ান শব্দ alzati, alzati, Bangla অর্থ ওঠো। ইংরেজিতে গেট আপ। ইতালিয়ান বাক্য Scendi giù, scendi giù, Bangla অর্থ নিচে নামো। ইংরেজিতে কাম ডাউন স্টেয়ার্স। ইতালিয়ান বাক্য Vai di sopra, vai di sopra, Bangla অর্থ উপরে যাও। ইংরেজিতে গো আপ স্টেয়ার্স। ইতালিয়ান বাক্য È ora di dormire, è ora di dormire, Bangla অর্থ ঘুমানোর সময় হয়েছে। ইংরেজিতে It's time to sleep.
ইতালিয়ান বাক্য Dormi bene, dormi bene, বাংলা অর্থ ভালো ঘুমাও, ইংরেজিতে স্লিপ ওয়েল। ইতালিয়ান বাক্য sogni d'oro, sogni d'oro, বাংলায় অর্থ সুখের স্বপ্ন দেখো, ইংরেজিতে হ্যাপি ড্রিমস। ইতালিয়ান বাক্য buon riposo, buon riposo, বাংলা অর্থ বিশ্রাম নাও, ইংরেজিতে have a good rest. Italian বাক্য alzati presto domani, alzati presto domani, বাংলা অর্থ কাল সকালে তাড়াতাড়ি ওঠো, ইংরেজিতে wake up early tomorrow. ইতালিয়ান বাক্য non fare rumore, non fare rumore, বাংলা অর্থ শব্দ করো না, ইংরেজিতে don't make a noise. ইতালিয়ান বাক্য parla piano, parla piano, বাংলা অর্থ আস্তে কথা বলো, ইংরেজিতে স্পিক সফটলি। ইতালিয়ান বাক্য spegni la tivù, spegni la tivù, বাংলা অর্থ টিভি বন্ধ করো, ইংরেজিতে turn off the T V. Italian বাক্য accendi la radio, accendi la radio, বাংলা অর্থ রেডিও চালু করো, ইংরেজিতে turn on the radio. Italian বাক্য stai con me, stai con me, বাংলায় অর্থ আমার সাথে থাকো, ইংরেজিতে স্টে উইথ মি। ইতালিয়ান বাক্য non lasciare le cose in giro, non lasciare le cose in giro, বাংলায় অর্থ জিনিসপত্র ছড়িয়ে রাখো না, ইংরেজিতে don't leave things around. ইতালিয়ান বাক্য metti il telefono in carica, metti il telefono in carica, বাংলা অর্থ ফোনটা চার্জে দাও, ইংরেজিতে put the phone on charge. ইতালিয়ান বাক্য la batteria è scarica, la batteria è scarica অর্থ ফোনের চার্জ শেষ, ইংরেজিতে the battery is low. ইতালিয়ান বাক্য rispondi al telefono, rispondi al telefono, বাংলা অর্থ ফোন ধরো, ইংরেজিতে অ্যান্সার the phone. ইতালিয়ান বাক্য chiama tua madre, chiama tua madre অর্থ তোমার মাকে ফোন করো, ইংরেজিতে কল your mother. ইতালিয়ান বাক্য hai ricevuto il messaggio, hai ricevuto il messaggio, বাংলা অর্থ তুমি কি মেসেজ পেয়েছো, ইংরেজিতে did you get the message. ইতালিয়ান বাক্য scrivimi su WhatsApp, scrivimi su WhatsApp, বাংলায় অর্থ আমাকে হোয়াটসঅ্যাপে লেখো, ইংরেজিতে text me on WhatsApp.
ইতালিয়ান বাক্য Mandami una foto, mandami una foto। বাংলা অর্থ আমাকে একটা ছবি পাঠাও। ইতালিয়ান বাক্য Guarda questo video, guarda questo video অর্থ এই ভিডিওটা দেখো। ইংরেজিতে ওয়াচ this video. ইতালিয়ান বাক্য Ho finito il lavoro, ho finito il lavoro। বাংলা অর্থ আমি কাজ শেষ করেছি। ইংরেজিতে I have finished the work. ইতালিয়ান বাক্য Sono stanco, sono stanco। বাংলা অর্থ আমি ক্লান্ত। ইংরেজিতে I am tired. ইতালিয়ান বাক্য Voglio riposare, voglio riposare। বাংলা অর্থ আমি বিশ্রাম নিতে চাই। ইংরেজিতে I want to rest. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।